পোল্ট্রি সিন্ডিকেট রাস্তা দখল করে অবৈধভাবে মালপত্র খালাস করে, সেটার কারণে যে যানজট সৃষ্টি হয়, সে জনদুর্ভোগের বিরুদ্ধে লড়াই করতে গিয়েও যৌথ বাহিনীর উপস্থিতিতে সেখানে হামলার শিকার হয়েছি পোল্ট্রি সিন্ডিকেটের সন্ত্রাসীদের। সেটির কোনো বিচার আমরা আজ পর্যন্ত পাইনি। আমরা স্পষ্টভাবে বলছি, এই যে আমরা যে ফোর্সগুলো, যে শক্তিগুলো এখনো পর্যন্ত রাষ্ট্রের বিভিন্ন জায়গায় যে গলদ আছে, সেই গলদগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করছি। ইন্টারিম তাদের যেই ধরিয়ে দেওয়া রিপোর্ট, সেই রিপোর্টে রেসপন্স করছে না। এই ইন্টারিম সরকার এবং আইনশৃঙ্খলা বাহিনীর দুর্নীতির প্রতি যে নাজুক অবস্থান, তাদের যে দুর্বল অবস্থান, সেই দুর্বল অবস্থানের কারণেই সাংবাদিকরা যখন দুর্নীতির খবর প্রকাশ করতে যাচ্ছে, তখন সাংবাদিকদের উপর হামলা হচ্ছে। BRTA কোনো কর্মকর্তা যদি দালালদের বাধা দেয়, তার উপর হামলা হচ্ছে। এমনকি BRTA চেয়ারম্যানের অনুমতি সাপেক্ষে আমরা যখন সেখানে পর্যবেক্ষণ করতে গিয়েছি, সেখানে একটি গুজব ছড়িয়ে আমাদের উপর হামলা করা হয়েছে। শুধু আমাদের উপর নয়, মিরপুর BRTA সার্কেলের যিনি ম্যাজিস্ট্রেট ছিলেন, তাকে লোহার রড লাঠি দিয়ে এলোপাতাড়ি পিটানো হয়েছে। এবং BRTA কর্মকর্তারাও আমাদেরকে বলেছেন যে আমরা তো চাই এখানে স্বাধীনভাবে কাজ করতে, কিন্তু আমাদের কিছু মানুষ এবং এই দালাল চক্র এত শক্তিশালী যে আমরা দুর্নীতির বাইরে গিয়ে কাজ করার কোনো সুযোগ পাচ্ছি না। আমরা সাংবাদিক বন্ধুদের প্রতি অনুরোধ করব, আপনারা সেই ব্যাপারে আরো ডিটেইল ইনভেস্টিগেশন করে আপনারা নিউজ প্রকাশ করুন, সংবাদ প্রকাশ করুন। এবং আমাদের যে রিপোর্টটি তৈরি হচ্ছে BRTA কেন্দ্রিক দুর্নীতির যে শ্বেতপত্রটি আমরা তৈরি করছি, আমরা অতি দ্রুত সেটি সম্পন্ন করে জনতার সামনে সেই শ্বেতপত্র প্রকাশ করব। আমরা আজকে সেই শ্বেতপত্রে কার কত টাকা ইনকাম সেই ব্যাপারে কিছু বলছি না, কারণ আমরা দেখেছি একজনের সাথে 10 জন 20 জন এরকম করে কানেক্টেড। আমরা যদি আজকে একজনের নাম বলে দিই যে বাকি 9 জনকে আমার দেখা হয়নি, তারা সাবধান হয়ে যাবে। আমরা চাই BRTA কেন্দ্রিক যে কার্টেলটা আছে, দুর্নীতির যে টোটাল কার্টেলটা আছে, সেই কার্টেলটাকে আমরা নিশ্চিহ্ন করে দিব। এই যে যুদ্ধ চালাতে গিয়ে হয় তারা নিশ্চিহ্ন হয়ে যাবে, না হয় আমরা নিশ্চিহ্ন হয়ে যাবো। আমাদের উপর ভরসা রাখুন, আমরা সুবিধাভোগী না, আমরা সুবিধাভোগী না। আমরা নাগরিক সুবিধা নিশ্চিত করার জন্য এই লড়াই চালাই যাবো। যতদিন আমাদের শক্তি আছে, যতদিন আমাদের সামর্থ্য আছে, যতদিন আমাদের জীবন আছে, আমাদের এই লড়াই জারি থাকবে।